ইমামকে অনুসরণ করি সেই ইমামের নাম জানি না। ইমাম আবু হানিফা, ইমামের নাম কি? ইমাম আজম আবু হানিফা। ইনি মিটিং এর মধ্যে বসে আছে, কয়েকজন ওলামায়ে কেরামদেরকে নিয়ে মিটিং করতেছেন। পাশে বাচ্চারা খেলাধুলা করতেছে। পাশে কারা খেলাধুলা করে? বাচ্চারা ক্রিকেট খেলতেছে। এমত অবস্থায় ওই ক্রিকেট খেলা থেকে বল ছিটকে আইসা তাদের মিটিং এর মাঝখানে পড়ছে। মিটিং এর মাঝখানে পড়ছে, কোনো বাচ্চারা নিতে আসতে সাহস পায় না। একজন বাচ্চা বুক ফুলায় আইসা তাদেরকে সালাম কালাম না দিয়ে তাদের মধ্যে দুইটা বল নিয়ে গেছে। ইমাম আজম আবু হানিফা বলতেছে যেটা জারজ সন্তান। পরবর্তীতে খোঁজ খবর নিয়ে আবার আসলেই খুঁজে দেখা গেল এটা জারজ সন্তান। তো পেয়ারা হাজিরিন, এই জন্য আমাদের বোঝা উচিত কাকে নিয়ে আমরা কটূক্তি করি, কার বিরুদ্ধে কথা বলি, কাকে নিয়ে আমরা সমালোচনা করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, সকলে বলেন আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়ার জিন্দেগিতে প্রতিনিধি পাঠাইবেন তখন আলোচনা মাশওয়ারা করতেছেন কাদের সাথে? ফেরেশতাদের সাথে। ও ফেরেশতারা, আমি দুনিয়ার জিন্দেগিতে একজন প্রতিনিধি পাঠাইতে চাই। ফেরেশতারা বললেন, ওগো আল্লাহ, আপনি তো প্রতিনিধি দুনিয়ার জিন্দেগিতে পাঠাইবেন। ওই প্রতিনিধি দুনিয়ার জিন্দেগিতে পাঠানোর পরে তারা দুনিয়ার জিন্দেগিতে গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত ঘটাবে, হিংসা বিদ্বেষ সমাজের মধ্যে সরাবে ছড়াবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। কাকে সৃষ্টি করছেন?
আদম
সর্বপ্রথম মানব কে?
আদম
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাম আমাদের কি হয়?
আদি পিতা।
আদি পিতা। কি পিতা?
আদি পিতা।
আদি পিতা। আমাদের জাতির পিতার নাম কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আবার আরেকজনের নাম কইেন না আপনারা ভুলের চক্করে। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রথম সৃষ্টি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে ফেরেশতাদের সামনে নিয়ে গেলেন। ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম, আয় ফেরেশতারা, তোমরা সবাই আদমকে সিজদা করো। সবাই আদমকে সিজদা করতে লাগলো, কিন্তু একজন সিজদা করলো না। তার নাম কি?
ইবলিস।
ফাসাজাদু ইল্লা ইবলিস। ইবলিস ছাড়া সবাই কি করছে? সিজদা করছে। ইবলিস ছাড়া সবাই সিজদা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিস সিজদা না করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে কাফের আখ্যায়িত দিয়েছেন। কাফের আখ্যায়িত দিয়ে জান্নাত থেকে বের করে দিয়েছেন। ওই জান্নাত থেকে বের হয়ে যাওয়ার পরে ইবলিস আল্লাহ তাআলার কাছে একটা জিনিস আরজ করছেন, একটা জিনিস আল্লাহর কাছে চাইছেন। কয়টা জিনিস চাইছেন?
একটা জিনিস।
আল্লাহ তাআলার কাছে চাইতেছেন, ওগো আল্লাহ, কিয়ামত পর্যন্ত হায়াত।